আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই না টেনে পুরোটি দেখবেন, আর আশা করি সবাই ভালো আছেন। দর্শক, প্রতি সাপ্তাহিকের মতো আজকেও আমি হাজির হয়েছি একটি বাজারে, গ্রামের ছোট, সেখানে সকল কিছু পাওয়া যায় গ্রামের যে দ্রব্য জিনিসগুলা। তো আপনারা জানেন বর্তমানে Bangladesh এর যে পরিস্থিতি, জিনিসের যে ঊর্ধ্বগতি দাম, কিছুগুলা দাম বেড়েছে, কিছুগুলোর দাম কমেছে, সে বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন দেখা যাক জিনিসের দ্রব্যমূল্য যাচাই করে আজকে আমরা একজনকে উপহার দিয়ে দেবো। তো চলুন সাথে দেখ।
কত রে কেজি?
দেড়শো টাকা।
কম না? আচ্ছা দেন। একটা কতটুকু ওজন হবো?
তো দর্শক, আমরা পোলট্রি মুরগি কিনেছি দেড়শো টাকা কেজি। এখন আমরা পেঁয়াজের বাজারে এসেছি, দেখি পেঁয়াজ, আলু, রসুন এগুলো কত টাকা কেজি। আপনার সাথেই থাকুন আর দেখতে থাকুন দ্রব্যমূল্য জিনিসের দাম কীরকম।
পেঁয়াজ কত কেজি চাচা?
একশো দশ টাকা, একশো দশ।
হ্যাঁ, কম না?
কয় কেজি নিবা?
নিয়ম দুই কেজি।
একশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা।
ইয়া, আর রসুন কত?
লোন হলো আড়াইশো ষাট।
আলুটা
আলু দুই কেজি নেবো একশো দশ টাকা করে।
সব কিছু দাম বাড়ছে নাকি গেছে?
আলুর দাম ষাট টাকা বানিয়ে দিয়ে গেছে কিনা।
আচ্ছা, না এক কেজি এক কেজি করে দেন, আলাদা আলাদা ফলির দেন। হুম,
ফের দশ টাকা।
একশো দশ।
তো দর্শক, এখানে পেঁয়াজের কেজি একশো দশ টাকা, গত বাজারের চেয়ে দশ টাকা কমেছে। রসুন আড়াইশো গ্রাম ষাট টাকা, আলু ষাট টাকা কেজি। তো এখানে আমরা কিছু জিনিস কিনে ফেললাম আর আপনাদেরকে যাচাই দেখানোর জন্য চেষ্টা করতেছি, সাথেই থাকুন, আমরা আরও কিছু আপনাদেরকে দেখাবো। আর এই বাজারগুলো আমরা একজন অসহায় হাতে তুলে দেবো, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা ভাই, গত সপ্তাহ যে এই সপ্তাহের কি অবস্থা, জিনিসের দাম দর কিরকম আছে?
বাড়ছে বাড়ছে।
বাড়তি আছে? আলুটা
আলু আলু ঠিকই আছে।
আলু সেম রয়েছে। ডিমের হালি কত? পঞ্চান্ন টাকা। আচ্ছা, আপনার তো এই বাজারে সবচেয়ে বড় ব্যবসায়ী মনে হয়, কিরকম জিনিস, কোন কোনগুলা জিনিস একটু বাড়ছে একটু জানাবেন?
অনেকগুলা নিত্য প্রয়োজনীয়গুলো তো প্রায় জিনিসের চাহিদা আছে, চাহিদা বাড়ছে, তবে আবার বেচা কেনা কম।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা কম, জিনিসের চাহিদা মোতাবেক কিন্তু দাম বাড়তি। চিনি কত করে গেছে?
চিনি চিনির রেট আবার আমাদের ইন্ডিয়ান জিনিসের রেট কম, আর দেশি জিনিসগুলো রেট বাড়ছে।
আচ্ছা আচ্ছা, তা আমরা গত সপ্তাহে এসেছিলাম, দেখছিলাম যে পেঁয়াজের দাম কিন্তু আজকে বাজারে অনেকগুলো ঘুরছি, ঘুরে দেখি যে অনেক দাম, মানে বিশ টাকা কেজিতে বাড়ছে।
বিশ টাকা কেজি
তেল, তেলের কি অবস্থা ভাই?
তেলের রেটও বাড়ছে।
তেল রেট বাড়তি কত করে বাড়ছে?
আর দশ টাকা প্রতি কেজিতে দশ টাকা বাড়ছে,
দশ টাকা কেজিতে। আর লিটার যেটা
লিটারে বাড়ছে দশ টাকা।
দশ টাকায়।
দর্শক, অনেক বড় একটি দোকান, যেখানে দেখেন আপনার বিভিন্ন ধরনের মাল এখানে পাবেন। আপনারা প্রায় দেখেন এই দোকানের যে জিনিসপত্রগুলা অনেক বেচা কেনা হয়। বাজারে সবচেয়ে বড় একটি দোকান। এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে, সেগুলো কিন্তু দাম কিছুটা বেড়েছে আগের তুলনায়। তো আজকে আপনাদেরকে কিছু জিনিস যেমন আলু, এগুলো আগের দামই রয়েছে, কিন্তু পেঁয়াজের দামটা শুধু বেড়েছে, আর কিছু তেলের দাম বাড়তির দিকে। তো আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই। শুন কত করে? লবণ কত করে কেজি? আর এটা এটা দুই কেজি দেন। তো দর্শক, এই হচ্ছে শাকসবজির বাজার। এখানে আমরা অনেক কিছু দেখিয়ে আপনাদেরকে জানালাম নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, কিন্তু কাঁচা বাজার যেগুলো সেগুলো সেম রয়েছে। আমরা আপনারা জানেন একটি বাজার করে একজন অসহায় অথবা যে কোনো একজন মানুষের হাতে আমরা উপহার হিসেবে তাদেরকে দিয়ে থাকি প্রতি সাপ্তাহিক। তো আজকেও আমরা একজনকে তাকে আমরা বাজারটা দিয়ে দিই। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলেই।